আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, দেশ জুড়ে যে তোলপাড় আসিয়া ধর্ষণের বিষয়, তা এই যে আসিয়াকে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে, হত্যা করা হয়েছে, তা এই হত্যার যারা আসামি রয়েছে তারা কোর্টে উঠে সাংবাদিকদের চিল্লে চিল্লে বলছে যে আমরা কোনো অন্যায় করিনি, আমরা ওই সময় বিলে মাঠে কাজ করতে গিয়েছিলাম, ওই সময় তার আপন বোন হামিদা ছিল আসিয়ার কাছে, হামিদাকে ধরুন তাহলে মূল আসামি পেয়ে যাবেন। তা এখন এই আসামিরা কি এই ভয়ে বলছে নাকি আসল সত্য ঘটনা কি হতে পারে বলুন তো?
একটা কথা কি, আমি গোয়েন্দার লোকও না, আমি সিআইডিও না।
জি।
এখন যারাই বাংলাদেশে আছে তারাই এই কেস নিয়ে তদন্ত করবে এবং সত্যি যদি সে অপরাধী হয় কেউ, তার শাস্তি হোক, এটুকু আমিও চাই। যদি হামিদা এর ভিতর জড়িত থাকে, কোনো অপরাধ করে, তাহলে হামিদার শাস্তি হবে।
না না, এই যে আমরা সবাই জানি যে যখন আসিয়া ধর্ষণ হয়েছিল তখন আসিয়ার পাশে তার বোন হামিদা ছিল, তাহলে হামিদা সব জানে শোনে, কিন্তু হামিদাকে কেন ওই কঠিন ভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না?
হামিদাকে সে কি অ্যারেস্ট হয়েছে কিনা?
না না, সে অ্যারেস্ট হবে কেন? তার নামে তো কোনো মামলা নাই।
ও আচ্ছা,
মামলা যে এই হিটু শেখ বলছে যে হামিদাকে ধরুন, হামিদা এর মধ্যে জড়িত।
হুম, তাহলে তাকে ধরতে হবে, হামিদাকে হাজির করতে হবে, তারপরে তার কাছে তথ্য বাইর করতে হবে, সত্য কথা কি শুনতে হবে। তারপরে যদি সে এই হিটু শেখ যদি অপরাধী হয় তার সাজা হবে।
এদিকে হিটু শেখের মা বলছে যে আমার ছেলে অন্যায় করিনি, আমি আমার ছেলেকে ফেরত চাই, হামিদাকে ধরলি, হামিদা যদি বলে তাহলে আমার ছেলে মুক্তি পাবে। এখন মায়ের মন তো আসলে অন্যরকম জানেন, আসলে মা আসলে কি চাচ্ছে?
মা চাই যে আমার সন্তান আমার বুকে ফিরে আসুক, হ্যাঁ, তার জন্য কোনো সাজা না হয়। আল্লাহর কাছে সে প্রার্থনা করতেছে যে আমার সন্তান আমার বুকে আসুক। এ সবাই, উনি একা না, যারই পৃথিবীতে ছেলে আছে, সন্তান আছে, প্রতিটা মাই চাই যে আমার সন্তান আমার বুকে ফিরে
আবার আরেকটা ভিডিও দেখলাম যে এক সাংবাদিককে বলছে এই হিটু শেখের মা যে আপনি ওই আসিয়ার মাকে যে একটু বলুন, হামিদা যদি একটু কোর্টে উঠে আমার ছেলের ভালো কিছু কয় তাহলে আমার ছেলেটা মুক্তি পাবে। ছেলে যদি অন্যায় করে তা মুক্তি কি করে পাবে?
অন্যায় যে করবে তার সাজা হতেই হবে, এটা আল্লাহর তরফের থেকেই তার সাজা হয়। এটা মানুষ যাই বলুক, কিন্তু যে অপরাধী হয় তাকে আল্লাহ দেখে, আল্লাহই তার বিচার করে। তারপরেও দুনিয়ায় কিছু বিচার আছে।
সেটা মানুষের সামনে সে বিচারটা হয়। হ্যাঁ, মানুষকে আল্লাহ বোঝানোর জন্য অনেক কিছু করে যে দেখ এ অন্যায় করেছিল বলে সাজা এই হয়েছে, তোরা ভালো হয়ে যা, এভাবে বুঝতে চায় আল্লাহ। তারপরেও অনেক মানুষে মানতে চায় না, সে অপরাধে জড়ায় যায়, কিন্তু শাস্তি অনিবার্য।
আচ্ছা, আরেকটা কথা, এই যে যে সবাই বলছে যে বাপ বিটা মিলে ধর্ষণ করেছে, তা আসলে কি কোনো বাপ ছেলে একসাথে কোনো কাউকে ধর্ষণ করতে পারে?
আমি এই প্রথম শুনলাম যে বাপ বেটা দর্শন, এটা খুব লজ্জার বিষয়। এই আমি আগে কখনো শুনিনি, এই প্রথম শুনলাম। এখন ব্যাপার হচ্ছে কি, এটা সত্য না মিথ্যা এটা তো আমি জানি না। এখন
না, আপনি যদি আপনার ছেলে আর আপনি একসাথে কি ধর্ষণ করতে পারবেন? আপনার বিষয় বলুন। পারবেন না।
চি চি, তবা আস্তাগফিরুল্লাহ, এ কি কথা বললেন?
তাহলে হিটু শেখ, হিটু শেখের ছেলে কি করে ধর্ষণ করতে পারে?
না, এটাই তো বিবেকের কাছে একটা প্রশ্ন। হ্যাঁ, এটা ইনকোয়ারি করে দেখুক, তারা যদি সত্যিকারে অপরাধী হয় তাদের সাজা হোক, আর যদি অপরাধী না হয় তাহলে খালাস পাক। এটাই আমার প্রত্যাশা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।